হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পরে আজকে চলে আসলাম ছোট একটি ভিডিও নিয়ে। আসলে আমার ভয়েস দিয়ে অনেক দিন যাবৎ ভিডিও করা হয় না। ছেলে মেয়ে অসুস্থ থাকে, নিজে অসুস্থ থাকি, এই কারণে। আজকে যেহেতু ওয়েদারটা মেঘলা মেঘলা, বৃষ্টি নামছে, তাই ভাবলাম আজকে বিরিয়ানি রান্না করি। তাই আজকে বিরিয়ানি রান্না করলাম। আসলে আমার একটু ভালো লাগে আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা একসাথে এক টেবিলে বসে খাবার খেতে। আর আমার অনেক ভালো লাগে খুব সুন্দরভাবে একটু পরিবেশন করে খাবারটাকে খেতে। তাহলে হয় কি, খাবারের ইচ্ছেটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আমার হাজব্যান্ড এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করতেছে আর আমার খুব ভালো লাগতেছে। আসলে কি, প্রতিটা মেয়েরই একটা নিজের সংসার থাকা উচিত আমার মনে হয়। তাহলে নিজের মনের মতো করে নিজের ঘরটাকে সাজানো যায়, তারপরে নিজের মনের মতো রান্না করা যায়, হাজব্যান্ডের সাথে একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। তার সাথে সাথে বাচ্চারা দেখেন কত সুন্দর একটি নিয়মতান্ত্রিকভাবে বেড়ে ওঠে। আমি আসলে আমার বাচ্চাদেরকে একটি সুন্দর পরিবেশে সুন্দরভাবে রাখতে পছন্দ করি। এই যে রান্না বান্না করে নিজের যতটুকু ঘরের প্রয়োজনীয় কাজকর্ম সেরে একটু ওদের নিয়ে সময় পাস করব, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে আমার ছেলে দেখেন, ওকে আমি নিজের হাতে খেতে দিছি, যেন নিজে নিজে আস্তে আস্তে করে খাওয়াটা শিখে। আমি আসলে ওরে আরও ছোট থেকেই খাবারটা হাতেই দিই খেতে। ও যতটুকু পারে নিজের থেকে খায়, তারপরে আমি ওকে খাইয়ে দিই। কিন্তু এখন থেকে ওকে আমি বলি যে তুমি সব নিজে নিজে করতে শিখো, সব নিজে নিজে করবে এখন থেকে। ও সেইভাবেই নিজে নিজেই সব ট্রাই করতেছে। কখনো তেমন ওরে কখনো আমি বকাবকি করি না যে শিখুক, করুক, তাহলে আস্তে আস্তে পারবে। আর আমার ছোট মেয়েটা, ওকেও আমি নিজে খেতে দিই যে তুমি হাত দিয়ে খাও। আমার মেয়েটাও দেখেন খুব সুন্দরভাবে খাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর আমার ছেলে ওই যে হাত দিয়ে গুনতেছে আর কি। ওকে আমি বলি যে তুমি বলো তোমার মিলা আপু, মানে ওর মামাতো বোন, সে তার এক মালা, তারপরে ওর ভাইয়ের এক মালা, এভাবে বলে বলে ওকে খাওয়ায়। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।